আজকের দিনটা একটু আলাদা, কারণ আজ সেই মুহূর্ত, একটা মেয়ের জীবনে সবচেয়ে আবেগময় সময়, বাবা মায়ের ঘর ছেড়ে নতুন পথে হাঁটার প্রথম পদক্ষেপ।
মন্দিরে
মন্দিরে প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে লাবণী শ্বশুরবাড়ির দিকে এগোলো। পা ভিজে উঠল আলতা দুধের ঘ্রাণে। বাড়ির সবাই নতুন বউকে হাসি মুখে বরণ করে নিল।
এ
এবার ঘটল সেই মজার ঘটনা, দৌড় ধরা। দেওররা দরজা আটকে দাঁড়িয়ে দাবি না মেটালে ঢুকতে দেব না। সবাই হেসে লুটোপুটি। ওদের আবদার দু হাজার এক টাকা। কথা কাটাকাটি, হাসাহাসি, দরদাম, সব শেষে দাবি মেনে নিতেই দরজা খুলল।
নতুন।
নতুন বউকে নিয়েই ঢুকলো নতুন সংসারে আনন্দের ঢেউ। এবার শুরু হলো আশীর্বাদের পর্ব। পরিবারের সকল গুরুজনরা উপহার আর আশীর্বাদে ভরিয়ে দিল লাবণীকে। এই ছোট ছোট হাসি মুখই নতুন জীবনের প্রথম শক্তি। এবার এলো ধান, কড়ি আর ইঁদুরের মাটি নিয়ে এক মজার খেলা। এই মুহূর্তগুলো বলছিল, নতুন সংসার মানেই শুধু দায়িত্ব নয়, ভালোবাসার খেলাও আছে। আজ থেকে শুরু হলো একটা মেয়ের নতুন সংসারের প্রথম গল্প।